আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফিরে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে লইট্টা শুটকি মাছটা ভুনা করা যায়। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের লইট্টা মাছটি ভুনা করার জন্য আমি এখানে তিনটি বড় সাইজের লইট্টা শুটকি ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে এখানে লইট্টা শুটকির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। লইট্টা মাছগুলো আমি কেটে নিয়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানিটা দেওয়ার ফলে লইট্টা মাছটা খুব ভালো পরিষ্কার হয়। এখন আমি লইট্টা মাছের পেটের অংশটা এইভাবে হাত দিয়ে চিড়ে চিড়ে ভেতর থেকে ময়লাগুলো বের করে দিচ্ছি। শুটকি মাছ খাওয়ার ক্ষেত্রে পরিষ্কারটা খুব ভালোভাবে করতে হয়, কেননা শুটকি মাছে পর্যাপ্ত পরিমাণে জীবাণু থাকে। তাই খুব ভালোভাবে মাছটি পরিষ্কার করে সকলে খাবেন। দেখতেই পাচ্ছেন আমি প্রত্যেকটা মাছের পেটের অংশটা খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। মাছগুলো আমি বেশ কয়েকবার পানি বদলিয়ে ধুয়ে নিয়েছি। এখন চলে যাব পরবর্তী স্টেপে। প্রথমে একটি হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা সামান্য গরম হয়ে আসলেই এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি। আমি প্রায় চার কাপের মতো পেঁয়াজ ব্যবহার করেছি। এখন পেঁয়াজটা একটু সফট হওয়ার জন্য এখানে ব্যবহার করছি কিছুটা লবণ। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে ব্যবহার করছি কয়েকটা কাঁচামরিচ। তারপর দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ রসুন কুচি। এখানে আসলে কাঁচামরিচের পরিমাণটা আমি কমিয়ে দিয়েছি, কারণ এই শুটকি মাছ ভুনার ক্ষেত্রে গুঁড়ামরিচটা ব্যবহার করলে ঝালের পরিমাণটা বেশ বেড়ে যায়। আর শুটকি মাছ ভুনার ক্ষেত্রে ঝাল না হলে ভুনা খেতে মজা লাগে না। পেঁয়াজটা একটু সফট হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে ব্যবহার করছি আগে থেকে পরিষ্কার করে রাখা লইট্টা মাছগুলো। এখন পেঁয়াজ মরিচের সঙ্গে লইট্টা মাছটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে ব্যবহার করছি গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সজের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ লবণ। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে একটু বেশি সময় ধরেই মাছটা পেঁয়াজ মরিচের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এতে করে মশলার সমস্ত কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে, ভুনাটাও খেতে খুব মজা লাগবে। খুব ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে এখানে ব্যবহার করছি সামান্য কিছুটা পানি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে রান্না করব প্রায় দশ মিনিট। লইট্টা মাছটা যেহেতু খুব নরম হয়ে থাকে, তাই এটি রান্না করতে খুব বেশি সময় লাগে না। ফিরে এলাম দশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন ভুনাটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে, সমস্ত তেল উপরে উঠে এসেছে।
এই পর্যায়ে আমি ভুনাটা আরও একবার নাড়িয়ে দিয়ে এখানে ব্যবহার করছি কিছুটা ধনিয়া পাতা, তবে এটা অপশনাল, আপনারা না চাইলে দিবেন না। যেহেতু আমি মাছ ভুনায় ধনিয়া পাতা পছন্দ করি, তাই কিছুটা ধনিয়া পাতা ব্যবহার করেছি। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলেই রান্নাটি রেডি হয়ে যাবে। আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।